Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো বৃষ রাশি মার্চ দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। তো বৃষ রাশির সমস্ত জাতক জাতিকা, তোমাদের এই মার্চ মাসে শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কীরকম থাকবে, কোন কোন দিক থেকে সুখবর আসবে আর কোন কোন বিশেষ সাবধানতা তোমাদেরকে এই মার্চ মাসে অবলম্বন করতে হবে, আমি তোমাদেরকে ডেট ওয়াইজ সব কিছু বলে দেবো বন্ধুরা, উপায় সহকারে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, তোমাদের লগ্নে রয়েছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি লগ্নে থাকার কারণে তোমাদের যদি এতদিন ধরে কারোর কোনো প্রপার্টি জনিত সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু এবার সমাধান হয়ে যাবে। তোমাদের পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বাদ বিবাদ থেকে থাকে, সেটারও সমাধান দেবগুরু বৃহস্পতি তোমাদের করে দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা কনস্ট্রাকশনের বিজনেস করো তাদের কিন্তু প্রচুর লাভ হবে। এমনকি যারা জমি জায়গা সংক্রান্ত বিজনেস করো তাদেরও প্রচুর লাভ হবে। যারা ফার্মার আছো, ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস করো, রাজনীতির সাথে যুক্ত আছো, তোমাদের কিন্তু প্রচুর প্রচুর লাভ, নানান দিক থেকে সুযোগ সুবিধা এই সময় দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধু, কসমেটিক্স, টিভি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, জুয়েলারি, মডেলিং, খাবারের ব্যবসা, শিল্প কলার দ্বারা তোমরা ধন উপার্জন করতে পারবে। তোমরা যদি এতদিন ধরে তোমাদের প্রতিভার কোনো ভালো প্ল্যাটফর্ম পাচ্ছিলে না প্রকাশিত করার, এবার কিন্তু সেই সুযোগটা তোমাদেরকে দেবগুরু বৃহস্পতি দেবে। চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, সমস্ত বৃষরাশির জাতক জাতিকা তোমাদের দেবগুরু বৃহস্পতি এবার সম্পূর্ণ মাত্রায় সাপোর্ট করবে। তোমাদের সব দিক থেকে লাভ হবে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে, বিভিন্ন দিক থেকে ধন উপার্জন তোমাদের হবে। বেকার যারা রয়েছে তাদের কিন্তু চাকরির ভালো প্রস্তাব আসবে। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে। এই মার্চ মাসে তোমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পরিবারের মধ্যে একটা মিলমিলাপ থাকবে, অবিবাহিতদের বিয়ের ভালো প্রস্তাব আসবে। যারা লাভ রিলেশনে আছো তাদের লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে। এই সময় যারা চাকরি করো তাদের চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে। তোমাদের বিদেশ যাত্রা দেবগুরু বৃহস্পতি করাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। যারা IT student আছো, আইআইটি স্টুডেন্ট আছো, ল নিয়ে পড়াশোনা করছো, মেডিকেলের স্টুডেন্ট আছো, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট রয়েছো, তাদের জন্য তো প্রচুর প্রচুর সুযোগ সুবিধা এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। তোমরা তোমাদের ইচ্ছামতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করবার সুযোগ পাবে। দেবগুরু বৃহস্পতির কৃপাতে সেভিংস তোমাদের বাড়বে। এই সময় সব দিক থেকে তোমাদের সাফল্য আসবে। এই মার্চ মাসটাকে তোমরা কাজে লাগাও বন্ধুরা। এমনকি লটারি প্রাপ্তির যোগও তোমাদের কিন্তু এই মার্চ মাসে রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের রাহু রয়েছে একাদশ ঘরে, আর এই একাদশ ঘরে রাহু থাকার কারণে যারা বিদ্যার্থী রয়েছে তাদের কিন্তু একটা বাধা রাহু দেবে।
তোমাদের পড়াশোনার ভালো ফল তোমরা পাবে বন্ধুরা, যদি তোমরা পরিশ্রম করো, কারণ দেবগুরু বৃহস্পতি প্রচণ্ড ভালো পজিশনে তোমাদের কিন্তু লাভবান করবে, কিন্তু তোমাদের রাহু সেক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও একটু বাধা সৃষ্টি করবে রাহু। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু তোমাদের একটু সমস্যা আসতে পারে, চাকরির পরীক্ষার ক্ষেত্রেও সমস্যা আসতে পারে। তোমাদের অর্থ রাহু খরচ করাবে, যে কোনো দিক থেকে তোমাদের কিন্তু একটা মানে অর্থ খরচের যোগ থাকবে। কিন্তু বন্ধুরা, রাহুর কারণেই কিন্তু আর্থিক লাভও তোমাদের হবে, আকস্মিক লাভ হবে, ধনলাভ, ধার্মিক যাত্রা এগুলো কিন্তু তোমাদের হবে। রোগ, ঋণ, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। রাহু কিন্তু এই ভালো দিকগুলো তোমাদের কিন্তু রয়েছে এই মার্চ মাসে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের দশম ঘরে রয়েছে, যার ফলে যারা লোহা, সিমেন্ট, বজরি, তেল, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, এক্সপোর্ট, ইম্পোর্ট, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, অনলাইন বিজনেস করো, কনস্ট্রাকশনের বিজনেস করো, প্রচুর প্রচুর লাভ শনি তোমাদের দেবে। ছোট থেকে বড় সব রকমের ব্যবসায়ীরা কিন্তু প্রচুর লাভবান হবে। ডেইলি ইনকামে বৃদ্ধি শনি তোমাদের করাবে। সরকারি চাকরিতে প্রমোশন, ইনক্রিমেন্ট শনি দেবে। প্রাইভেট কোম্পানিতে যারা জব করো তাদেরও কিন্তু এই সময় পদোন্নতি হওয়ার যথেষ্ট মাত্রায় চান্স শনি দেবে। তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো জায়গায় ট্রান্সফার নিতে পারবে। ভাগ্যের সম্পূর্ণ স্বাদ তোমরা পাবে। কর্ম করে যাও, ফল কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। যে কোনো আটকে থাকা কাজ, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তোমাদের কিন্তু সেই কাজ শনি করিয়ে দেবে। তোমাদের যদি লোন আটকে থাকে সেই লোনটাও তোমাদের এবার স্যাংশন হয়ে যাবে। যদি তোমরা লোন শোধ করতে চাও সেটাও তোমরা করতে পারবে। তোমাদের যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে তাদের উচ্চ পদ সমাজে লাভ হবে। মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। শুধুমাত্র একটা দিকে তোমরা ধ্যান দেবে বন্ধুরা মার্চ মাসে, সেটা হচ্ছে প্রপার্টি জনিত কোনো সমস্যা কিন্তু আসতে পারে। সেটা পৈতৃক সম্পত্তি হতে পারে বা তোমাদের কোনো নিজস্ব সম্পত্তি হতে পারে, যেটা নিয়ে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। তো সেই দিকটা তোমরা একটু ধ্যান দেবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো চার, পাঁচ, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, একতিরিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই ডেটগুলোতে অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে তোমাদের হয়েও যাবে। যদি বিয়ে আটকে থাকে সেই আটকে থাকা বিয়েটাও কিন্তু এবার হয়ে যাবে। লাভ রিলেশনে যারা যুক্ত আছো তাদের সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে এই সময়। এই ডেটগুলোতে চাকরির পরীক্ষা যারা দিতে যাবে তাদের কিন্তু সাকসেস আসবেই আসবে। যে কোনো ইন্টারভিউতে যাওয়ার জন্য এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো। এই ডেটগুলোতে বিদেশে পড়াশোনা করবার সুযোগ তোমরা পাবে। এই ডেটগুলোতে তোমাদের জন্য প্রচুর লাভ রয়েছে বন্ধুরা। এই ডেটগুলোতে বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে, চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের সম্ভাবনা রয়েছে, দূরের যাত্রা তোমাদের হবে, বিদেশ যাত্রা এই ডেটগুলোতে তোমাদের হবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পরিবারের মধ্যে একটা মিল মিলাপ থাকবে, হাসি খুশি প্রকৃতি তোমাদের ঘরের মধ্যে কিন্তু থাকবে বন্ধুরা। এই ডেটগুলো ইনভেস্টমেন্ট তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল হবে, অর্থ প্রাপ্তির যোগ তোমাদের এই ডেটগুলোতে কিন্তু থাকবে বন্ধুরা। ডেইলি ইনকামে বৃদ্ধি হবে, তোমাদের মধ্যে পজিটিভ এনার্জি ভরপুর মাত্রায় থাকবে, তোমাদের কথা খুব সুন্দর হয়ে যাবে, কথার দ্বারা যে কোনো মানুষ তোমাদের প্রতি আকৃষ্ট হবে। পার্টনারশিপ বিজনেস এই সময় ভালো চলবে, দামি দামি জিনিস তোমরা ঘরে নিয়ে আসতে পারবে, বাড়ি গাড়ি সম্পত্তি প্রপার্টি তোমরা এই ডেটগুলোতে করতে পারবে। লোন নিতে চাইলে এই ডেটগুলোতে চেষ্টা করো লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে এই ডেটগুলোতে তোমরা চেষ্টা করো লোন শোধও করতে পারবে। এই ডেটগুলোতে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কোর্ট কেসে যদি ফেসে থাকো তার থেকেও তোমাদের কিন্তু এই ডেটগুলোতে জয়লাভের চান্স রয়েছে। তো সমস্ত দিক থেকে তোমাদের কিন্তু সাকসেস আসবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এক, দুই, তিন, ছয়, সাত, চোদ্দো, পনেরো, ষোলো, চব্বিশ, পঁচিশ, উনতিরিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে না, লেনদেন তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধানের সাথে করতে হবে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে না, স্বামী স্ত্রীর মধ্যে একটু বনিবনার অভাব থাকতে পারে, মুখের কথার কারণে সম্পর্ক নষ্ট হতে পারে। এই ডেটগুলোতে দূরের যাত্রা তোমাদের না করাটাই ভালো। এই ডেটগুলোতে তোমাদের মধ্যে একটা অজানা ভয় কাজ করবে, মানসিক টেনশন তোমাদের মধ্যে থাকবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু এই ডেটগুলো নোট করে রাখো। তো এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা কি উপায় করলে পরে বৃষরাশির সমস্ত জাতক জাতিকা মার্চ মাসটা তোমাদের প্রচণ্ড ভালো কাটবে। অবশ্য অবশ্যই বন্ধুরা তোমরা একটা রাহুর শান্তিযজ্ঞ করিয়ে পাখিদেরকে সাত রকমের শস্য তোমরা খেতে দেবে, কুকুরকে রুটি আর দুধ খাওয়াবে, দুধের মধ্যে চিনি মেলাবে না। আর শনির জন্য অবশ্যই তোমরা বন্ধুরা কয়লা জলে বিসর্জন করবে। তো সমস্ত বৃষরাশি জাতক জাতিকা আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।